তিন হাজার একশো ছেচল্লিশ দিন পর টেস্ট ক্রিকেটে ফিফটি করলো করুণ নায়ার। বন্ধুরা, the oval টেস্টের প্রথম দিনে ভারতীয় দল দুশো ছয় রানে ছয় উইকেট। যে প্রত্যাশা, যে আশাটা আমরা করেছিলাম যে শেষ টেস্ট ম্যাচে ভারত ভালো ক্রিকেট খেলবে, প্রথম দিনে প্রথমে টস হেরে ভারতীয় দল এই ঘাস উইকেটে ব্যাটিং করতে এসে পুরোপুরি এক্সপোজ হয়ে গেল। আর আমরা কি দেখতে পেলাম যে যখন যখনই প্রতিপক্ষ আমাদের ঘাস উইকেট দেয় তখনই তখনই আমাদের ব্যাটসম্যানেরা একেবারে এক্সপোজ হয়ে যায়। বন্ধুরা, এর আগে চারটে টেস্ট ম্যাচে উইকেট থেকে একটু সুবিধা ছিল, ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে পারছিল, ব্যাটিং করতে সুবিধা হচ্ছিল। কিন্তু লাস্ট এই ওভাল টেস্টে এসে যে উইকেটে এত বড় বড় ঘাস থাকবে, যেটা দেখে ইংল্যান্ড প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, ইংল্যান্ডের এই সিদ্ধান্ত কিন্তু একেবারে সঠিক সিদ্ধান্ত প্রমাণিত হলো। এমনিতেই বৃষ্টিতে বন্ধুরা পুরোপুরি ওভার হয়নি, মাত্র চৌষট্টি ওভার খেলা হয়েছে। আর এই চৌষট্টি ওভারে আমরা করতে পারলাম কত প্রথম দিনের খেলা শেষে? মাত্র দুশো ছয় রান। আর কত বা করতে পারবো? করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দর একান্ন রান করে ব্যাটিং করছে, এরপরে আর কোনো ব্যাটসম্যান নেই আজকের দ্বিতীয় দিন। বন্ধুরা, আমরা যদি একটু ব্যাটসম্যানের মানে ব্যাটিংয়ের কথা বলি, কালকে ভারতীয় দল কেমন ব্যাটিং করেছে। জয়সওয়ালের উইকেটটা দেখো তোমরা, সোজা বলে এলবিডব্লিউ আউট হয়ে গেছে। জয়সওয়াল বহু দিন ধরে খারাপ ক্রিকেট খেলছে, একটা একটা করে ফিফটি করে, আর বেশিরভাগ ম্যাচগুলো বাজে বাজে শট খেলে আউট হয়ে যায়। যে কে এল রাহুল ধৈর্য সহকারে ব্যাটিং করছিল, সেই কে এল রাহুলও কাট শট মারতে গিয়ে বোল্ড আউট হয়ে গেল। শুভমান গিল আর সাই সুদর্শনের মধ্যে একটা অসাধারণ পার্টনারশিপ হয়েছিল, চৌত্রিশ রানের পার্টনারশিপ। কিন্তু যখনই বৃষ্টির পরে লাঞ্চ হলো, লাঞ্চের পরে যখন খেলা শুরু হলো, শুভমান গিল নিজের কলে নিজেই রান আউট হয়ে ভারতীয় দলকে একেবারে বিপদের মুখে ফেলে দিয়ে চলে গেল। এক প্রকার কিন্তু ক্রাইম বন্ধুরা, শুভমান গিল যে আউটটা হয়েছে একেবারে মানা যায় না। মানে আহামরি যে খুব ভালো বোলিং করছিল ইংল্যান্ডের বোলাররা তা কিন্তু না, এমনিতেই বেন স্টোক নেই, জোফরা আর্চার নেই, তা সত্ত্বেও আমাদের ব্যাটসম্যানেরা যে এই ভুল আউটগুলো হচ্ছিল, এই আউটের কারণে কিন্তু ভারতীয় দল আজকে প্রথম দিন খেলা শেষে এই ছটা উইকেট ভারতের পড়ে গেল মাত্র দুশো ছয় রানে। সাই সুদর্শন একশো আটটা বল ফেস করেছে, ফেস করে আটত্রিশ রান করেছিল, অসাধারণ খেলছিল, কিন্তু সেও দিন শেষে আউট হয়ে গেল। আমরা ঋষভ পান্তের জায়গায় যে ধ্রুব জুরেলকে নিয়েছিলাম, সেও কিন্তু বেশি টিকতে পারেনি, সেও কিন্তু ভালো খেলতে পারেনি। আর রবীন্দ্র জাডেজার উপরে কত বা ভরসা, সে কত বা করবে। কিন্তু একটা প্লাস পয়েন্ট যে দিন শেষে একান্ন রানের একটা পার্টনারশিপ আমরা দেখতে পেলাম করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দরের মধ্যে। কিন্তু বন্ধুরা, প্রথম টেস্টের যে কোনো প্রথম ইনিংসে যদি একটা বড় রান না করা যায় না, তাহলে কিন্তু পিছিয়ে পড়বো আমরা। এই আজকে এরপরে আর কোনো ব্যাটসম্যান নেই, দুশো ছয় রান মাত্র, আমরা কি সাড়ে তিনশো রান করতে পারবো? সাড়ে তিনশো রান যদি আমরা না করতে পারি বন্ধুরা, আমাদের কিন্তু বিপদ হয়ে যাবে। যদি ইংল্যান্ড এই টেস্টেও প্রথম ইনিংসে ওই একশো, দেড়শো, দুশো, তিনশো রান লিড নিয়ে নেয়, তাহলে আমরা কেমন করে জিতব? দেখো, সত্যি কথা বলতে উইকেটে উইকেটটা তুলনামূলকভাবে এর আগে চারটে টেস্ট ম্যাচের থেকে একটু কঠিন উইকেট, কিন্তু কঠিন উইকেট হলেও আমাদের ব্যাটসম্যানরা যেমন করে উইকেট ফেলে দিয়ে এসছে, তেমন করে একেবারেই প্রত্যাশা ছিল না। ইংল্যান্ডের বলাররা কিন্তু আহামরি ভালো বোলিং করেনি, আর যতটা আমাদের ব্যাটসম্যানরা খারাপ শট খেলে আউট হয়েছে। প্রথম টেস্ট থেকে শুরু করে পঞ্চম টেস্টের প্রথম ইনিংস ভারতীয় দল একের পর এক ভুল করেই যাচ্ছে বন্ধুরা। আজকের দ্বিতীয় দিনে কি ভারতীয় দল কামব্যাক করতে পারবে? এই দুশো ছয় রানটা কি সাড়ে তিনশো রান বা তিনশো প্লাস রান করতে পারবে? এখন এটাই কিন্তু দেখার বিষয় বন্ধুরা। আজকের দ্বিতীয় দিন দেখা যাক ভারতীয় দল প্রথম ইনিংসে কত রান করে।